সালামু আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন, আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ওয়া ইয়াফকাহু কওলি। প্রিয় দর্শক, আজকে আলোচনার বিষয় হচ্ছে মোনাফিক কারা, মোনাফিকদের পরিচয়। আল্লাহ কোরআনে মোনাফিকদের জন্য একটি সূরায় অবতীর্ণ করেছেন, সূরা আল মুনাফিকুন, ৬৩ নম্বর সূরা। এখানে মোনাফিকদের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করা আছে, অনেক জায়গাতেই রয়েছে, তবে মোনাফিকের সংজ্ঞা এখানে আল্লাহ দিয়েছেন যে মোনাফিক কারা। সুতরাং পুরো কোরআন পড়া না থাকলে আপনাদের বুঝতে একটু প্রবলেম হবে। তবে আপনাদের বলবো, আপনারা ভিডিওটা দেখার সময় একটি কোরআন নিয়ে বসুন এবং মিলিয়ে মিলিয়ে নিন, তাহলে বুঝতে সুবিধা হবে। অবশ্যই বাংলা অনুবাদের একটা কোরআন হতে হবে, আরবিও থাকবে এবং বাংলাও থাকবে। সূরা মুনাফিকুন, ৬৩ নম্বর সূরা, পড়ছি প্রথম রুকু, প্রথম আয়াত থেকে শুরু। ইযা জাআকাল মুনাফিকুন, ইযা যখন, জা আকা তোমার কাছে আসে, রসুলকে বলা হচ্ছে যখন তোমার কাছে আসে, আল মুনাফিকুন এই কপট বিশ্বাসীরা, যখন এই কপট বিশ্বাসীরা তোমার কাছে আসে, আল্লাহ বলছেন রসুলকে, কলু তারা বলে, নাশহাদু আমরা সাক্ষ্য দিচ্ছি, ইন্নাকা নিশ্চয় আপনি, লা রসুলুল্লাহ অবশ্যই বার্তাবাহক আল্লাহ। অর্থাৎ মোনাফিকরা এসে রসুলকে বলছেন যে আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর বার্তাবাহক। আল্লাহ বলছেন আল্লাহু ইয়ালামু, আর আল্লাহ তো সবিশেষ অবগত, ইন্নাকা যে নিশ্চয় তুমি, লা রসুলুহু অবশ্যই তার বার্তাবাহক। আল্লাহু আর আল্লাহ সাক্ষ্য, আল্লাহু ইয়াশহাদু আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন, ইন্নাল মুনাফিকিন কার্যত এই কপট বিশ্বাসীরা, লাকাযিবুন অবশ্যই মিথ্যাবাদী।
তো মুনাফিকরা এসে রসুলকে বলছেন যে আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর বার্তাবহ। আল্লাহ বলছে যে তিনি তো সবিশেষ অবগত যে তুমি তার বার্তাবাহক, আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছে এই ভণ্ড বিশ্বাসীরা অবশ্যই মিথ্যাবাদী। তাহলে এখানে ব্যাপারটা কি? দেখুন, আপনি যদি কাউকে ভালোবাসেন আর আপনি যদি কাউকে পছন্দ করেন, তাহলে কিন্তু বারবার গিয়ে তাকে কিন্তু বলতে হয় না যে আপনাকে অনেক ভালোবাসি, আপনাকে অনেক ভালোবাসি, এই কথা বলার দরকার নেই। যদি আপনি তাকে সত্যি ভালোবাসেন তাহলে সে যা বলবে সেটা আপনি মেনে চলবেন, তাই নয় কি? আর সেটাই ভালোবাসা, তার প্রতি ভালোবাসা বা আনুগত্যের নিদর্শন প্রকাশ করে। এই কপট বিশ্বাসীরা বা মোনাফিক, আরবিতে মোনাফিক বা ইংরেজিতে আমরা যাদেরকে হেপোক্রেট বলি, তাহলে এই হেপোক্রেটরা বা এই দ্বিচারী স্বভাবের বিশ্বাসীরা কি করে? রসুলকে শুধুমাত্র বলে এসে যে আপনাকে আমরা রাসূল হিসেবে, আপনি যে আল্লাহর রাসূল আমরা তার সাক্ষ্য দিচ্ছি, কিন্তু কাজে কর্মে কোনো কিছুতে এরা প্রমাণ করতে পারবে না যে এরা বিশ্বাসী। এরা সবসময় রসুলের বিরুদ্ধে আচরণ করে এবং রসুলের কোনো আদেশ বা নিষেধ, অর্থাৎ রাসূলের মাধ্যমে আসা আল্লাহর আদেশ এবং নিষেধকে তারা তোয়াক্কাই করে না, তারা উপরে উপরে শুধু সেটা দেখায়। সেজন্য আল্লাহ বলছেন যে আল্লাহ সবিশেষ অবগত, ইন্নাকা লা রাসূলুহু, নিশ্চয়ই আপনি তার বার্তাবাহক, আল্লাহু ইয়াশহাদু, আর আল্লাহ সাক্ষী দিচ্ছেন, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, যে অবশ্যই এই কপট বিশ্বাসীরা অবশ্যই মিথ্যাবাদী। তারা কি করেছে? আত্তাখাযু ঈমানাহুম, আর তারা গ্রহণ করেছে তাদের বিশ্বাসসমূহকে জুন্নাতন, একটা ঢাল হিসেবে। ফাসাদ্দু, অতঃপর তারা বাধার সৃষ্টি করছে আনসাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে। তাহলে দেখুন ওদের অপরাধটা কি? আল্লাহ বলছেন ইন্নাহুম, আর এমতা অবস্থায় তারা যা করছে, সা আ, কতই না নিকৃষ্ট, মা কানু ইয়ালামুন, তারা যা করে চলছে সেটা কতই না নিকৃষ্ট। ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন, তারা যা করছে তা কতই না নিকৃষ্ট। তাহলে আত্তাখাযু ঈমানাহুম, তারা গ্রহণ করেছে তাদের, গ্রহণ করে নিয়েছে তাদের বিশ্বাসসমূহকে জুন্নাতান, একটি ঢাল হিসেবে। ফাসাদ্দু, অতঃপর বাধা দিচ্ছে তারা আনসাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে। ইন্নাহুম সাআ মা কানু ইয়ালামুন ইয়ামালুন, আর তারা যা করছে তা কতই না নিকৃষ্ট। স্বয়ং সৃষ্টিকর্তা বলছেন তারা যা করছে তা কতই না নিকৃষ্ট।
তাহলে তারা প্রথমত তাদের বিশ্বাসকে ঢাল হিসেবে ব্যবহার করছে। দুই, তারা আল্লাহর পথ থেকে মানুষকে বাধা দিচ্ছে। তাহলে আপনি কেমন করে বুঝবেন যে একজন মানুষ আল্লাহর পথ থেকে বাধা দিচ্ছে? যখন কেউ আল্লাহর আয়াত না বলে, আল্লাহর আয়াতকে গ্রাহ্য না করে অন্যান্য গাল গল্প এটা ওটা বলবে, তখনই আপনি বুঝে যাবেন যে ইনি আল্লাহর পথে বাধার সৃষ্টি করছে। এবং তাকে সরাসরি কোনো যদি আয়াত বলা হয়, তার সামনে যদি আয়াত পাঠ করা হয়, তখন সে সেটাকে গ্রাহ্য করে না। প্রথা বা তাদের ধর্মীয় সাধারণ যে ধর্মীয় বিশ্বাস, বংশ পরম্পরায় ধর্মীয় বিশ্বাস আছে, তারা সেটা নিয়েই ব্যস্ত থাকে। সুতরাং তাদের কাছে আয়াত পাঠ করা হলে তখন তারা আয়াত পাঠ করার সঙ্গে সঙ্গে, আয়াত শোনানোর সঙ্গে সঙ্গে তারা রিয়াকশন দেখাবে। অর্থাৎ এই আয়াতের প্রতি তাদের একটা অমান্যতা বা প্রত্যাখ্যানের একটা রূপ আপনি দেখতে পাবেন। মানে যদিও ওরা জানে এটা আল্লাহর আয়াত, তবুও যদি আপনি তাদের সামনে এটা আবৃত্তি করেন, তেলাওয়াত করেন, তখন তারা উল্টো রিয়াকশন দিবে। এটাই হচ্ছে মুনাফিকদের বৈশিষ্ট্য। এটা গেল। তারপর আল্লাহ বলছেন যালিকা, ওইটি এই জন্য, বেআন্নাহুম, যে তারা, আমানু, বিশ্বাস এনেছে, ফুম্মা, অতঃপর, কাফারু, আবার তা প্রত্যাখ্যান করেছে। তারা বিশ্বাস এনেছে এবং বিশ্বাস এনে আবার তা প্রত্যাখ্যান করেছে। ফাত্তুবিআ, অতঃপর মোহরাঙ্কিত করা হয়েছে, আলা কুলুবিহিম, তাদের অন্তরসমূহের ওপর। তাহলে অন্তরসমূহের ওপর মোহর অঙ্কিত করা হয়নি, বরং মোহর পড়ে গেছে, অলরেডি পড়ে গেছে। যখনই তারা বিশ্বাস এনেছে এবং বিশ্বাস এনে সে বিশ্বাসকে আবার তারা প্রত্যাখ্যান করেছে, ফাত্তুবিআ, অতঃপর পড়ে গিয়েছে, দাগাঙ্কিত হয়েছে, আলা কুলুবিহিম, তাদের অন্তরের উপরে, অন্তরের ওপর মোহর পড়ে গিয়েছে। ফাহুম লা ইয়াফকাহুন, তাই তো তারা কিছু বুঝছে না। আর এটা যে হয়েছে তারা এটা বুঝতে পারছে না, কারণ আল্লাহর কিতাবের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, একটুও সম্পর্ক নেই। তারা শুধুমাত্র মানুষের প্রচলিত কথা, প্রচলিত ধর্ম এবং এই যে সংস্কৃতি, এগুলোই তারা ধারণ করেন। আল্লাহর কিতাবের সাথে তাদের বিন্দুমাত্র সম্পর্ক নেই। কিন্তু তারা এমন দেখায় নিজেদের, মনে হয় তারা আল্লাহর কিতাবটা কতই জানে।
রসুলকে আল্লাহ বলছেন পরের আয়াত ৪ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়া ইদা, আর যখন, রাআইতুম, তুমি তাদের দেখবে, তো জিবুকা, তারা তোমাকে আশ্চর্যান্বিত করবে, তারা তোমাকে রীতিমতো অবাক করে দেবে। আজসামুহুম, তাদের দেহ অবয়ব দ্বারা, তাদের ওপরের দেহ অবয়ব তোমাকে কি করে দেবে? আশ্চর্য করে দেবে, আশ্চর্যান্বিত করে দেবে। ওয়াইন ইয়াকুলু, আর যখন তারা কথা বলবে, তাসমাউ, তুমি শুনতেই থাকবে, লিকাউলিহিম, তাদের কথা। যখন তারা কথা বলবে তারা সুন্দর মিঠা মিঠা কথা বলবে, সুন্দর সুন্দর কথা বলবে। ওই যে এর আগের আয়াতে, অর্থাৎ ৬ নম্বর সূরাতে ১১২ নম্বর সম্ভবত আয়াতে আল্লাহ বলছেন যে তারা প্রতারণার উদ্দেশ্যে এমন কথা ব্যবহার করে যেটাকে আল্লাহ বলছেন জুকরাফাল কাউল, অর্থাৎ স্বর্ণ কথা। আল্লাহ বলছেন স্বর্ণ কথা মানে প্রতারণার যত কৌশল আছে, সুন্দর সুন্দর কথা তারা হচ্ছে বলবে। কেননা আপনারা একটা কথা জানবেন যে সত্য কথা সবসময় তিতা হয়, তো মিঠা হয় না। তো তারা কি করে? সুন্দর সুন্দর এ মিঠা মিঠা কথা বলে। আল্লাহ বলছেন কাআন্নাহুম খুশবুম মুসান্নাদা, যেন তাদের উপমা, মানে তারা যেন কি খুশবুম মুসান্নাদা, দেয়ালে ঠেস দেওয়া একটি কাঠের গুঁড়ির মতো। তারা দেয়ালে ঠেস দেওয়া কাঠের গুঁড়ির মতো। তাদের দেহ অবয়ব দেখে আপনি ভাবতে পারেন তারা অনেক কিছু জানে, অনেক কিছু, অনেক বড় তাকওয়া ভীরু, অনেক বড় মুমিন বিশ্বাসী। কিন্তু আল্লাহ বলছেন তারা দেয়ালে ঠেস দেওয়া কাঠের মতো। তো দেয়ালের ঠেস দেওয়া কাঠের সাথে তুলনা কেন করলেন? দেখুন, দেয়ালের ঠেস দেওয়া কাঠের যেমন কোনো শক্তি থাকে না, আপনি যদি তাকে ধাক্কা দেন তাহলে সে পড়ে যাবে। তেমনই এদের যদি আপনি আয়াত ছুড়ে দেন তাহলে এরা পড়ে যাবে, অর্থাৎ আয়াতের এরা মোকাবেলা করতে পারবে না, কারণ এরা আয়াত জানে না। তাহলে একটি গুঁড়ি, একটি কাঠের গুঁড়ি, সেটা যদি মাটিতে একটু গেড়ে দেন তাহলে সেটা কিন্তু ভিত্তি হয়ে যায়, অর্থাৎ তার কিন্তু মানে ভিত্তি মজবুত হয় এবং সে একটা পুরো স্ট্রাকচারকে সে সহ্য করতে পারে, অর্থাৎ তার একটা শক্তি হয়। কিন্তু দেয়ালে ঠেস দেওয়া কাঠকে সেই শক্তি পায় যে তার উপর কোনো একটা মানে ভবন তৈরি করা বা কোনো কিছু তৈরি করা যাবে? যায় না। তেমনই তারাও তাই, তারা দেখায় ঠিক, কিন্তু তারা ভেতরে আসলেই তাদের কিচ্ছু নেই। এটাই আল্লাহ বললেন যে তারা ঠিক সেই দেয়ালে ঠেস দেওয়ার কাঠের মতো। ইয়াহসাবুনা কুল্লা সাইহাতান, যে কোনো আলাইহিম, তারা ইয়াহসাবুনা, তারা মনে করে, কুল্লা সয়হাতিন, যে কোনো একটা আওয়াজ, যে কোনো একটা কথা, যে কোনো একটা শোরগোল, আলাইহিম, তাদের বিরুদ্ধে। তারা যে কোনো শোরগোলই তাদের বিরুদ্ধে মনে করে। হুমুল আদুব্বুন, ওরাই কিন্তু শত্রু, ফাহযারহুম, অতএব এড়িয়ে চলো তাদের। হুমুল আদুব্বুন, ওরাই তো শত্রু, ফাহযারহুম, অতএব তাদেরকে এড়িয়ে চলো। কাতালাহুমুল্লাহ, আল্লাহ তাদের ধ্বংস করবেন। আন্না উফাকুন, তারা কোথায় চলছে? মানে আল্লাহ এখানে আশ্চর্য হয়ে যাচ্ছেন যে তারা বিশ্বাসের কথা বলে, তারা বিশ্বাসের দাবি করে, কিন্তু তারা কোথায় চলছে? যখন সে আল্লাহর আয়াতে তাদেরকে পাঠ করে শোনানো হয়, তখন তারা সেই আয়াত থেকে মুখ ফিরিয়ে নেয়, প্রত্যাখ্যান করে বসে। কখনো এটা তারা ভাবেই না যে আল্লাহর আয়াত তো দেখি একটাবার একটু দেখি না যে আসলে কি বলা হচ্ছে, বরং তারা সরাসরি এটাকে প্রত্যাখ্যান বা ডিনাই করে বসে। কারণ তাদের কাছে প্রথাটাই বড়, আল্লাহর কিতাবের কোনো মান্যতা তাদের কাছে নেই। ওয়াইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয়, তাআলাউ, তোমরা এসো, ইস্তাগফির লাকুম, তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন রাসূলুল্লাহ, আল্লাহর বার্তাবাহক, অর্থাৎ সালামুন আলা মুহাম্মদ। লাউ ওয়ারাউ রুসাহুম, তখন তারা কি করে? ঘুরিয়ে নেয় তাদের মাথাসমূহ, তাদের মাথাসমূহ ঘুরিয়ে নেয়। অরাইতাহুম, এবং তুমি দেখতে পাও, ইউসাদ্দুনা, তারা ইউসাদ্দুনা অহুম মুস্তাকবিরুন। ওয়া রাআইতাহুম, অতএব তুমি দেখতে পাও, ইয়াসুদ্দুনা, তারা তাদেরকে বাধায় রাখে, অর্থাৎ আল্লাহর কিতাব সম্পর্কে তারা বাধায় রাখে। ওহুম মুস্তাকবিরুন, এমতো অবস্থায় যে তারা অহংকারী, মুস্তাকবিরুন বা আত্ম অহংকারী, তারা আত্ম অহংকারী হয়ে তারা নিজেদেরকে বাধায় রাখে এবং অন্যদেরকেও বাধায় রাখে, আল্লাহর আয়াত শোনা থেকে বাধায় রাখে। যখন তাদের বলা হয় তোমরা এসো, আল্লাহর বার্তাবাহক তোমাদের জন্য ক্ষমা চাইবেন, তখন তারা তাদের মাথাটাই ঘুরিয়ে নেয়। এবং তুমি দেখতে পাও, রসুলকে বলছেন আল্লাহ, সালামুন আলা মুহাম্মদকে বলছেন আল্লাহ, যে তুমি দেখতে পাও তারা নিজেরা নিজেদেরকে বাধায় রাখছে এমতো অবস্থায় যে তারা প্রচণ্ড অহংকারী, তারা প্রচণ্ড দাম্ভিক।
এই দম্ভই তাদেরকে শেষ করে দিয়েছে। কারণ তারা মনে করে যে আমি এত বড় একটা আল্লামা, এত বড় মুফাসসির, আমি বুঝি না কিছু, আর উনি সব কিছু বোঝে। এসব ব্যাপারটা আগে থেকেই ঘটে আসছিল। এখানে দেখা যাচ্ছে যে রসুল যখন বলছেন, স্বয়ং বার্তাবাহক বলছেন, বার্তাবাহক সেখানে বর্তমান, কিন্তু তারা তাকেও কি করছে না, মানে মূল্য দিচ্ছে না। সাওয়াউন আলাইহিম, সমান তাদের জন্য, আস্তাগফারতা লাহুম, তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো, আম অথবা লাম তাস্তাগফিরু লাহুম, আর নাই বা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো। লান ইয়াগফিরুল্লাহু লাহুম, আল্লাহ কখনোই ক্ষমা করবেন না তাদের। ইন্নাল্লাহ, কার্যত আল্লাহ, লা ইয়াহদি, পরিচালনায় আনেন না, আল কওমাল ফাসিকিন, সেই সম্প্রদায়কে যারা আত্মপ্রতারক। দেখুন তো আমরা আমাদের সাথে কথাটা মিলে যায় কিনা। আমরা প্রত্যেকেই এক একটা আত্মপ্রতারক। আমরা নিজেদের সাথেই প্রতারণা করে চলছি। আমরা মুখে বিশ্বাসের দাবি করি, কিন্তু আমাদের অন্তরে বিশ্বাস বলে বিশ্বাসের একটা চিটা ফোটাও নেই। বিশ্বাস করলে, আল্লাহকে বিশ্বাস করতে হলে কি কি গুণ তাদের থাকতে হবে, সেগুলো কি কখনো আমরা কোরআন মিলিয়ে দেখেছি, আল্লাহর কিতাব মিলিয়ে দেখেছি, নাকি অমুকের কথা আর তমুকের কথায় আমরা চলছি, অমুক হুজুর আর তমুক হুজুরের কথায় চলছি? বলুন তো। যদি তাই হয় তাহলে তারা দেখাবে আপনি অনেক বেশি পরহেজগার, অনেক বেশি আল্লাহ ভীরু, অনেক বেশি তাকওয়াবান। যত বড় আপনি হচ্ছে আলখাল্লা পরবেন, যত বড় আপনি দাঁড়িয়ে রাখবেন, আপনি তত বড় মোত্তাকি। আল্লাহ তা বলছে না। আল্লাহর কিতাব আর আল্লাহর কথাগুলো পড়ে দেখুন তো যে আল্লাহ কাদের বিশ্বাসী হিসেবে চিহ্নিত করছে, সেই মানুষগুলোর সাথে, সেই মানুষগুলোর বৈশিষ্ট্যের সাথে আমাদের বৈশিষ্ট্য কি আদৌ মেলে, নাকি আমরা এই প্রথাগত এই চাকচিক্যের মোহে পড়ে আছি? ভাবার জন্য সুযোগ দিলাম, ভাবুন, আপনারাও ভাবুন, আমিও ভাবি যে আসলেই কি আমরা কি সত্যি বিশ্বাসী, নাকি আমরা এই মোনাফিক। ভালো করে যদি আপনি গবেষণা করে দেখেন, ভালো করে যদি আপনি পড়ে দেখেন, তাহলে এই মোনাফিক আর অন্য মোনাফিক না, এরা এই মোনাফিকগুলো আমরাই নিজেদের সাথে আত্মপ্রতারণা করছি। তাই তো আমাদের প্রতি আল্লাহর মোহর পড়ে গেছে, আমাদের অন্তরে আল্লাহর মোহর পড়ে গেছে। সুতরাং আমাদের ভেতরে আর এই আয়াতটা ঢোকে না, আয়াত আমাদের অন্তরে প্রবেশ করে না, আয়াতকে আমরা বুঝতে পারি না, কারণ আমাদের আত্মসমর্পণ এক আল্লাহর প্রতি আর নেই। অনেক ইলা হয়ে গেছে আমাদের, অনেক মান্যতা, শুধু আল্লাহ নয়, রসুল এবং মুফাসসির, এটা সেটা, এমনকি সেই মানে মসজিদের হুজুর পর্যন্ত আমাদের মান্যতা।
তাহলে আল্লাহ কি বললেন যে সাওয়াউন আলাইহিম, সমান তাদের জন্য, আস্তাগফারতা লাহুম, যদি তুমি ক্ষমা প্রার্থনা করো তাদের জন্য, আম অথবা লাম তাস্তাগফিরু লাহুম, আর তাদের জন্য ক্ষমা প্রার্থনা নাই করো, লান ইয়াগফিরুল্লাহু লাকুম, কখনোই না যে আল্লাহ তাদের ক্ষমা করবেন। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, কার্যত আল্লাহ তো পরিচালনায় আনেন না আত্মপ্রতারক জাতিকে, যেমন আমরা। হুমুল্লাযীনা ইয়াকুলুনা, ওরা তো তারাই যারা বলছে, লা তুনফিকু, তোমরা ব্যয় করো না, আলা মান ইনদা রাসূলুল্লাহ, ইনদা রাসূলুল্লাহ, যারা রয়েছে বার্তাবাহকের, আল্লাহর বার্তাবাহকের নিকটে, তাদের জন্য তোমরা কি করো না, ব্যয় করো না। হাত্তা ইয়াংফাদ্দু, তাহলেই তারা কি করবে, সরিয়ে পড়বে। অর্থাৎ এই কপট বিশ্বাসী যারা, তারা বলছে যে তোমরা রসুলের কাছে যারা আছে, অর্থাৎ রসুলের সহচর অথবা রসুলের কাছে যারা আছে, মানে যারা আসছে, তাদের জন্য তোমরা ব্যয় করা বন্ধ করে দাও, দেখো তারা অর্থ কষ্টে এমনিতেই সরিয়ে পড়বে, বিশ্বাস থেকে সরিয়ে পড়বে। এই কথাই তারা বলছেন। আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, এই আকাশমণ্ডলী আর জমিনের ধনভাণ্ডার তো আল্লাহর কাছেই। ওয়ালাকিন অধিকন্তু আল মুনাফিকিনা, এ কপট বিশ্বাসীরা লা ইয়াফকাহুন, সেই জিনিসটা বুঝতে পারে না। ইয়াকুলুনা, তারা বলে, লাইন যদি আমরা, রজানা, লাইন যদি, রজানা আমরা প্রত্যাবর্তন করি, ইলাল মদিনাতে শহরের দিকে, লা উখরিজান্নাল আআজু মিনহাল আযাল্লা, অবশ্যই সেখানে দুর্বলদের বহিষ্কৃত করা হবেই, দুর্বলদের বহিষ্কৃত করা হবেই। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি, কিন্তু সম্মান তো আল্লাহর, অর্থাৎ তার বার্তাবাহকের জন্য, ওয়ালিল মুমিনিনা, এবং সেই বিশ্বাসীদের জন্য, ওয়ালাকিন অধিকন্তু আল মুনাফিকিনা, এই কপট বিশ্বাসীরা, লা ইয়ালামুন, সে সম্পর্কে তারা অবগতও নয়। তাহলে প্রিয় দর্শক, প্রিয় ভাই বোনেরা, আমরা এখানে কি কি বৈশিষ্ট্য পেলাম, বৈশিষ্ট্যগুলো আমরা আর একবার বর্ণনা করছি আমাদের বোঝার সুবিধার জন্য। আপনারা নোট করে রাখবেন ব্যাপারগুলো।
যে কি কি বৈশিষ্ট্য থাকলে আপনি মোনাফিক হিসেবে চিহ্নিত হবে। এক, মোনাফিকরা তাদের বিশ্বাসকে একটি ঢাল হিসেবে ব্যবহার করে এবং তারা দ্বিতীয় কাজ হচ্ছে তারা বাধা দেয় নিজেকে এবং মানুষকে আল্লাহর পথ থেকে, অর্থাৎ সরল সঠিক পথ হতে। আমি যদি একদম খোলাখুলি বলি তাহলে কোরআনের বাণী থেকে অর্থাৎ আল্লাহর আয়াত থেকে তারা বাধার সৃষ্টি করে। তারা প্রথা মেনে চলে এবং আল্লাহর আয়াত বললে তারা সেখানে বাধার সৃষ্টি করে। ৩ নাম্বার, তারা বিশ্বাস আনার পর আবার কুফরিতে কি হয়েছে, কুফরিতে অর্থাৎ প্রত্যাখ্যানে তারা হচ্ছে রত হয়েছে, কিন্তু তারা সেটা বুঝতে পারছে না, কেননা তাদের অন্তরের ওপর মোহর অঙ্কিত করা হয়েছে, অটোমেটিক্যালি পড়ে গিয়েছে মোহর, কিন্তু তারা বুঝতেছে না। ৪ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে তাদের দেহ অবয়ব আপনাকে আকৃষ্ট করবে, স্বয়ং রসুলকে আকৃষ্ট করেছে, আর আপনি আর আমি তো কথাকার যদু মধু কদু। তাহলে আল্লাহ রসুলকে বলছেন যে তোমাকে আশ্চর্য করবে, অর্থাৎ তাদের দেহ অবয়ব, দেহ আকৃতি আপনাকে আকৃষ্ট করবে, ধর্মীয় লেবাস। আর ওয়াইন ইয়াকুলু তাসমাউ, আর লিকাউলিহিম, যখন তারা কথা বলবে তখন তাদের কথা আপনি শুনবেনই, মানে মিঠা মিঠা সুন্দর সুন্দর কথা, অমুকের কথা তুমুকের কথা, অমুক সাহাবের কথা, অমুক তাবের কথা, অমুক বুজুর্গের কথা, তুমুক অলির কথা, সেই মোর্শেদ, এটা সেটা, এগুলো নিয়ে কিন্তু আল্লাহর কিতাবের কাছে এরা যেতে পারে না, কারণ আল্লাহ এদের মুখ দিয়ে তার আয়াতগুলো বের করতে চান না, কারণ আল্লাহর আয়াতগুলোর তো একটা ওয়েট আছে, তাহলে তিনি সবার মুখ দিয়ে তার আয়াতকে প্রকাশ করবেন না। কান্নাহুম খুশবুম মুসান্নাদা, এরা দেয়ালে ঠেস দেওয়া কাঠের মতো, অর্থাৎ এদের ওপরে আপনি দেখলে যেটাই মনে করুন না কেন, ভেতরে এদের কোনো, নিচে এদের কোনো ভিত্তি নেই, অর্থাৎ এদের বেসমেন্টটা নেই, শক্ত ভিত্তি নেই। ফলে এদের আঘাত করলে, মানে এদেরকে একটু স্পর্শ করলে এরা কি হয়, পড়ে যাবে। আর এটা আপনি কী দিয়ে স্পর্শ করবেন? আপনি আল্লাহর আয়াত দিয়ে চেক করে দেখবেন। আল্লাহর আয়াত তাদের সামনে বললে তারা দেখবেন সে আল্লাহর আয়াতটাকে বলতে পারছে না। ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম, আর যে কোনো রকমের কথাই তারা তাদের বিরুদ্ধে মনে করে। কারণ দেখুন, আমাদের বাংলাতে একটা কথা আছে, একটা বাগধারা আছে যে চোরের মন পুলিশ পুলিশ। তারা যে কোনো কিছু জানে না এটা তো তারা জানে, তাই যখনই কেউ কোনো কিছু বলে তখন তারা মনে করে ওটা জানি আমার বিরুদ্ধেই হয়ে গেল।
কারণ ভয় আছে, কারণ সে তো কিছু জানে না, কিন্তু হয়ে আছে মৌলা মুরব্বী, মসজিদের খাদেম, মসজিদের খতিব, এটা সেটা হয়ে আছে, কিন্তু এদের আসলে ভেতরে কিচ্ছু নেই। এরা পারে কয়েকটা হচ্ছে মকসুদুল মুমিনিন পড়ে, এদের বিশ্বাস মকসুদুল মুমিনিন, এদের বিশ্বাস মোটামুটি কয়েকটা মানে 10-20 টাকা দামের বই পড়া, কিভাবে নেকি হবে, কিভাবে এটা হবে সেটা হবে, এর বাইরে এরা কিচ্ছুই জানে না, এদের বাইরে এদের কোনো জ্ঞান নেই। তাই তারা ভয় করে যে কেউ যখন তাদের সামনে কথা বলতে আসে তখন তারা ভয় করে। তাহলে এই বৈশিষ্ট্যগুলো যদি থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি একজন মোনাফেক। মূল কথা হচ্ছে তাদের কাছে আল্লাহর আয়াত পাঠ করা হলে তারা আল্লাহর আয়াত শোনার পরপরে রিয়াকশন দেখাবে, অর্থাৎ তাকে প্রত্যাখ্যানের একটা ভান তারা দেখাবে। সেখানে যা আছে থাক ভাই, এটা কিন্তু মানতে হবে, মানে প্রথা যেটা মানতে হবে। যেমন যদি তাদেরকে বললেন যে ভাই এই আয়াতটা কি বলছে একটু দেখুন, বা যদি আয়াতটা বুঝতে প্রবলেম হয় চলুন আমরা প্রসঙ্গ থেকে একটু দেখে আসি, এরা বলবে না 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 দরকার নেই, তুমি ভুল বুঝতেছো অথবা তুমি ভুল অনুবাদ করছো, তুমি এতদিনে এত মানুষ বোঝেনি, তুমি বুঝে গেলা। এখন কথা হচ্ছে ভাই, আল্লাহর আয়াত তো আমি বানাই নাই, আল্লাহর কিতাবও তো আমি বানাই নাই, আর সে আয়াতগুলো তো সেখান থেকে ছিল, আজও ওইভাবেই আছে। আমি শুধুমাত্র দেখাচ্ছি যে আয়াতটা এই কথা বলে, এবং সেখানে তো আমার করা অনুবাদ নয়, আমি তো কোনো অনুবাদ করিনি, অনুবাদ তো তারাই করে রেখেছে, আমি জাস্ট শুধু দেখাচ্ছি। একটা অনুবাদে প্রবলেম হলে আরেকটা অনুবাদ দেখুন, সেটাকে প্রবলেম হলে আরেকটা দেখুন। এখন ভাই এখন ডিজিটাল যুগ, একসাথে 8টা 10টা করে অনুবাদ পাওয়া যায়। তাহলে সবগুলো যদি আপনি দেখেন তাহলে ওর মূল ভাবটা বুঝতে পারবেন। তাহলে আমি কোথায় বানিয়ে কথা বললাম? আমি কি নিজে এটার অনুবাদ করেছি, নাকি নিজ থেকে কোনো কথা আমি বলেছি, নাকি আমি আয়াত, আল্লাহর আয়াত আমি বানিয়েছি? কিছুই তো করিনি। আল্লাহর আয়াত 1400 বছর ধরে বা দীর্ঘ একটা সময় ধরে সেই জায়গাতেই ছিল। আমি জাস্ট অনুবাদটা শুধুমাত্র দেখাচ্ছি, আমি অনুবাদ করিও নি, কারণ আমি অনুবাদ করতে পারি এত ক্ষমতা আমার নেই ভাই, আমি সাধারণ মানুষ। সো যে অনুবাদটা আছে আমি সেটাই শুধু পড়িয়ে শোনাচ্ছি। সেখানে দেখুন না কি লেখা আছে। মানে একটা কথা আছে, যে অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে? তো আমরা সে অন্ধ, আমরা সে হাতি দেখছি, কেউ হাতির হাত দেখছি, কেউ হাতির সুর দেখছি, কেউ হাতির পা দেখছি, কেউ হাতির বডি দেখছি, পুরো হাতিটা আর দেখতে পাচ্ছি না। পুরো হাতিটা আল্লাহর কিতাব ভাই। তাই অনুরোধ, আল্লাহর কিতাবে ফিরে আসুন, নিজ উদ্যোগে পড়া শুরু করুন, প্রতিদিন এটার অনুশীলন করুন, প্রত্যেকটা আয়াত ধরে ধরে অনুশীলন করার চেষ্টা করুন।
পরিবারে প্রতিটা দিন 3-4 ঘন্টা করে সময় দিন আল্লাহর কিতাবের জন্য। দেখুন, যদি আপনি বিশ্বাসের দাবি করে থাকেন তাহলে এটা অবশ্যই জানেন যে পরকাল বলে কিছু আছে। তাহলে একবার ভাবুন যে একদিন কিন্তু আল্লাহর সামনে আপনাকে আবার দাঁড়াতে হচ্ছে। সেদিন গিয়ে আপনি কি জবাবটা তাকে দিবেন, কিভাবে আপনি জীবনটা কাটিয়েছেন, তার কিতাবকে আপনি কতটুকু মূল্যায়ন করেছেন। তিনি তো আপনাকে পথ দেখিয়েছিলেন, হাদা দিয়েছিলেন, সেটাকে আপনি কতটুকু সেটা দিয়ে আপনি সেই সিলেবাস অনুযায়ী চলেছেন, এটা কিন্তু প্রশ্ন হবে ভাই। তাই সময় আছে, যা হয়ে গেছে হয়ে গেছে, আল্লাহ সেগুলো ক্ষমা করে দেবেন। আমরা এখনই এই মুহূর্ত থেকে যে যেখানে আছি একদম আল্লাহমুখী হয়ে যাই, আল্লাহর কিতাবের দিকে আসি, আল্লাহর কিতাবটা পড়া শুরু করি। আর কে কি বলল, কে কি বুঝলো ডাজন্ট ম্যাটার, আপনি কি বুঝলেন আর আপনার সাথে সম্পর্কটা হবে স্বয়ং সৃষ্টিকর্তা। সুতরাং আমার সব কথা আপনি গ্রহণ করবেন তাও না, আপনি আল্লাহর কিতাব পড়বেন, আপনি যেটা বুঝেছেন আপনি সেটাই মানবেন। তবে অবশ্যই প্রত্যেকটা জিনিসের প্রসঙ্গ অনুযায়ী পড়তে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে হবে। কিতাবের সাথে অন্য কোনো কিছুকে অ্যাড করা যাবে না। আপনি যখন কিতাব পড়বেন তখন শুধুমাত্র কিতাব, অর্থাৎ শুধুমাত্র আয়াত দিয়ে আয়াত, আল্লাহর একটি আয়াত অন্য একটি আয়াতের ব্যাখ্যা। তাহলে আজ এ পর্যন্তই। সালামুন আলাইকুম। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবা'না আর-রাসূলা ফাকতুবনা মা'আশ শাহিদিন।